সভ্যতা যতই এগিয়েছে, বিজ্ঞান মনস্কতা ততই বেড়েছে। মানুষ বিজ্ঞানকে কাজে লাগিয়ে নিয়ন্ত্রণ করতে চাইছে এই পৃথিবী ও প্রকৃতিকে। প্রকৃতির উপর মানুষের এই নিয়ন্ত্রণের ইতিবাচক ও নৈতিবাচক দুই প্রকার প্রভাবই রয়েছে। কৃত্রিম বৃষ্টিপাত হল তেমনই একটি ঘটনা যেখানে বিজ্ঞানের সাহায্যে কৃত্রিমভাবে ইচ্ছা অনুযায়ী এবং পছন্দমতো জায়গায় বৃষ্টিপাত ঘটানো হয়। একটি সম্পূর্ণ রসায়নের কল্যাণেই সংঘটিত হয়। এজন্য প্রথমে মেঘ বৃষ্টি করতে হয়। দ্বিতীয় পর্যায়ে এই মেঘকে বৃষ্টিপাতের উপযোগী অবস্থায় নিয়ে আসতে হয়। তৃতীয়ত মেঘের জল ধারণ ক্ষমতা কমিয়ে এনে বৃষ্টি ঘটানো হয়। তবে মেঘ বৃষ্টি করে আর বৃষ্টিপাত ঘটানো হয় না, বরং আকাশের ভাসমান মেঘের জল ধারণ ক্ষমতা কমিয়ে বা মেঘে জল জমাট বাঁধা অবস্থায় থাকলে রাসায়নিক প্রয়োগ করে জলের ফোঁটায় পরিণত করে কৃত্রিম বৃষ্টিপাত ঘটানো হয়। প্রায় আকাশে এমন অবস্থা দেখা যায় যে আকাশে মেঘ আছে অথচ বৃষ্টি হচ্ছে না। অতি শীতল মেঘে জল জমে বরফ কণায় পরিণত হয়। তখন বিমান থেকে রাসায়নিক ছিটিয়ে মেঘের মধ্যে জমে থাকা জল বা বরফ কণার অতি শীতল অবস্থা নষ্ট করে দেওয়া হয়। তখনই বরফ জলকণায় পরিণত হয় জল, মেঘ জল ধারণ ক্ষমতা হারায় এবং মাধ্যাকর্ষণের প্রভাবে বৃষ্টির ফোঁটায় মাটিতে ঝরে পড়ে। কৃত্রিম বৃষ্টি তিনটি পর্যায়ে সম্পূর্ণ হয়। প্রথমেই প্রয়োজন বাতাসের ঘনীভবন। যেখানে বৃষ্টিপাত ঘটানো প্রয়োজন সেখানে রাসায়নিক ব্যবহার করে মেঘ বৃষ্টি করা হয়। Calcium chloride, calcium carbide, calcium oxide, urea অথবা ইউরিয়ার সঙ্গে অ্যামোনিয়াম নাইট্রেট মিশিয়ে রাসায়নিক প্রস্তুত করা হয় এবং মেঘ বৃষ্টিতে ব্যবহার করা হয়। এই রাসায়নিক বায়ু থেকে আর্দ্রতা শোষণ করে ঘনীভবন প্রক্রিয়া শুরু করে। দ্বিতীয় পর্যায় হল মেঘ বৃষ্টি। কৃত্রিমভাবে রাসায়নিকের সাহায্যে মেঘপুঞ্জ তৈরি করা হয়। উক্ত প্রক্রিয়ায় সাধারণ রান্নার নুন বা sodium chloride, urea, ammonium nitrate, শুকনো বরফ এবং কখনো কখনো ক্যালসিয়াম ক্লোরাইড প্রভৃতি ব্যবহার করা হয়। এতে ঘনীভবন দ্রুত হয় এবং মেঘবৃষ্টি হয়। তৃতীয় ধাপে ঘটানো হয় বৃষ্টিপাত। এক্ষেত্রে যেখানে বৃষ্টিপাত ঘটানো হবে, বিমানের সাহায্যে ওই মেঘের উপর সিলভার আয়োডাইড অথবা কখনো কখনো শুকনো বরফ ছড়িয়ে দিয়ে সম্পৃক্ত মেঘের আর্দ্রতাকে বাড়িয়ে দেওয়া হয়, জলকণায় পরিণত হয়, যা মূলত মেঘের ধারণ ক্ষমতা কমে যাওয়া এবং মাধ্যাকর্ষণের প্রভাবে বাতাসে আর ভেসে থাকতে না পেরে মাটিতে ঝরে পড়তে শুরু করে, যার ফলে বৃষ্টিপাত সংঘটিত হয়। আঠারোশো একানব্বই সালে লুই গাতমান সর্বপ্রথম তরল কার্বন ডাইঅক্সাইড ব্যবহার করে কৃত্রিম বৃষ্টিপাতের পরিকল্পনা করেন। গত শতকের তিনের দশকে বার্গারন ফাইন্ডেসেন বরফের স্ফটিক কণার উপস্থিতিতে অতি শীতল জলকণায় পরিণত হয় এবং শেষ পর্যন্ত বৃষ্টি সংগঠিত হয়। এই ধারণার উপর ভিত্তি করে বৃষ্টিপাতের তথ্য তৈরি করেন। এই তথ্যকে গবেষক ভিনসেন্ট শিফার প্রতিষ্ঠা করেন। উনিশশো ছেচল্লিশ সালে ভিনসেন্ট শিফার সর্বপ্রথম কৃত্রিম বৃষ্টিপাতের মূলনীতি আবিষ্কার করেন এবং ওই বছরই তেরোই নভেম্বর নোবেলজয়ী বিজ্ঞানী আরভিং ল্যাংমুরের সঙ্গে যৌথভাবে পরীক্ষামূলকভাবে কৃত্রিম বৃষ্টিপাত ঘটাতে সফল হন। এই কৃত্রিম বৃষ্টিপাতকে ঘটানোর পদ্ধতিকেই বলা হয় ক্লাউড সিডিং। ক্লাউড সিডিং কি? এভাবে রাসায়নিক ছিটিয়ে কৃত্রিমভাবে বৃষ্টিপাত ঘটানোর পদ্ধতিকে বলা হয় ক্লাউড সিডিং। মূলত রেফ্রিজারেটরের মূল নীতি ব্যবহার করেই কৃত্রিম বৃষ্টিপাত ঘটানো হয়। বৃষ্টির অনুপযোগী মেঘগুলোর বৃষ্টি হয়ে মাটিতে ঝরে পড়ার জন্য মেঘগুলির ঘনীভবন ঘটা আবশ্যক। এই ঘনীভবনের জন্য ব্যবহার করা হয় শুষ্ক বরফ অথবা সিলভার আয়োডাইড। শুষ্ক বরফের তাপমাত্রা মাইনাস আটাত্তর ডিগ্রি সেলসিয়াস হয়ে থাকে। ট্রপোস্ফিয়ার স্তরে ভেসে থাকা মেঘের উপর এই শুষ্ক বরফ ছড়িয়ে দিলেই সেটা ঘনীভূত হয়ে বৃষ্টি হয়ে মাটিতে পড়ে। শুষ্ক বরফ বিমানে বা রকেটে করে মেঘের উপর শুষ্ক বরফ বা রাসায়নিক ছড়িয়ে দেওয়া হয়। বর্তমান আমলে মিসাইলের মাধ্যমে রাসায়নিক ছড়ানোর প্রক্রিয়াই সবচেয়ে জনপ্রিয়। ট্রপোস্ফিয়ারে থাকা মেঘগুলো যত উপরে উঠতে থাকে তাদের তাপমাত্রাও তত কমতে থাকে, কারণ ট্রপোস্ফিয়ারে উচ্চতা বাড়ানোর সাথে সাথে বায়ুমণ্ডলের তাপমাত্রা হ্রাস পেতে থাকে। যখন মেঘগুলোর তাপমাত্রা জিরো ডিগ্রি সেলসিয়াসের চেয়ে বেশি থাকে তখন এদেরকে বলা হয় উষ্ণ মেঘ, এবং যখন এদের তাপমাত্রা জিরো ডিগ্রি সেলসিয়াসের চেয়ে কম থাকে তখন এদেরকে বলা হয় শীতল মেঘ। এইবার রাসায়নিক ব্যবহার করে কোনোভাবে ছোট ছোট জলের বিন্দু বা বরফ কণাগুলোকে কৃত্রিমভাবে ভারী করে দেওয়া যায়, তাহলেই কিস্তিমাত কৃত্রিম বৃষ্টিপাত ঘটাতে আর কোনো বাধাই থাকে না। ক্লাউড সিডিং এর ব্যবহার এবং এর কুফল ও সুফল। সুফল: পৃথিবীর সব দেশের মধ্যে চীনই সর্বাধিকবার কৃত্রিম বৃষ্টিপাত ঘটিয়েছে। দুই হাজার আট সালের বেইজিং অলিম্পিক চলাকালীন প্রবল বৃষ্টিপাতের সম্ভাবনার কথা জানিয়েছিলেন আবহাওয়াবিদরা। চীনের বিজ্ঞানিকরা অলিম্পিক শুরু হওয়ার কয়েকদিন আগেই প্রচুর কৃত্রিম বৃষ্টিপাত ঘটিয়ে সেই সম্ভাবনা নস্যাৎ করে দিয়েছিলেন। ক্লাউড সিডিং এর মাধ্যমে বৃষ্টি সংগঠিত করেছিল চীন, কারণ যাতে করে পুরো আয়োজন বৃষ্টির কারণে বিঘ্নিত না হয়। কোনো একটি এলাকায় কৃত্রিম বৃষ্টির মাধ্যমে বার্ষিক গড় বৃষ্টিপাত দশ পার্সেন্ট থেকে কুড়ি পার্সেন্ট বাড়ানো সম্ভব। খরা প্রবণ এলাকায় ফসল ফলাতে কৃত্রিম বৃষ্টিপাত খুবই কার্যকর। ঘূর্ণিঝড় এলাকায় প্রচুর মেঘ থাকে, থাকে নিম্নচাপও। এমন অবস্থায় সেখানকার ঘূর্ণিঝড়ের মেঘে ক্লাউড সিডিং প্রক্রিয়া অবলম্বন করে বৃষ্টিপাত ঘটিয়ে ঘূর্ণিঝড়ের শক্তি খর্ব করে ফেলা যায়। সম্প্রতি এই পথ অবলম্বন করেছে ইন্দোনেশিয়া। কুফল: প্রতিটি মেঘের একটি নির্দিষ্ট সময় এবং নির্দিষ্ট জায়গায় বৃষ্টিপাত ঘটানোর কথা, কিন্তু তার আগেই বৃষ্টিপাত ঘটানোর ফলে জলবায়ু পরিবর্তন হচ্ছে, খরার সম্ভাবনা বেড়ে যাচ্ছে। সময়ের আগে বাধ্য হয়ে বা কোনো কোনো ক্ষেত্রে ইচ্ছা করে এই বৃষ্টিপাত কিন্তু কৃষিকাজের সমূহ ক্ষতি করছে। যেমন বর্তমানে চীন অতিমাত্রায় কৃত্রিম বৃষ্টিপাত ঘটাচ্ছে, সেই কারণেই চীনের প্রতিবেশী দেশগুলির মারাত্মক ক্ষতি হচ্ছে। ভারতেও কৃত্রিম বৃষ্টি নিয়ে গবেষণা হচ্ছে। ভারত অবশ্য চীনকে বৃষ্টি চোর বলে এবং চীন সীমান্ত সংলগ্ন ভারতের জলবায়ুর চরিত্র কিন্তু বদলে গিয়েছে। ওইসব এলাকা খরা প্রবণ হয়ে যাচ্ছে দিন দিন। এমনিও ভারতে খরা বৃদ্ধির কয়েকটা কারণের মধ্যে চীনের অধিক কৃত্রিম বৃষ্টিপাতকে দায়ী করা হয়, কিন্তু শেষ হয়েই হইল না শেষ। কৃত্রিম জিনিসটা কৃত্রিমই, কারণ সে প্রাকৃতিক নয়, আর তাতেই বিপদ মানব সভ্যতার। প্রকৃতি পরিবেশ প্রাণ সৃষ্টি করেছে, তাই আমাদের মাথায় রাখতে হবে যে তাকে নিয়ন্ত্রণ করা যায় না, করলেই হিতে বিপরীত হবে। যদিও ভালো কাজে দু একবার করা যেতে পারে, কিন্তু নিয়মিত করতে গেলেই অশনি সংকেত হয়ে দেখা দেবে সে নিয়ন্ত্রণ। তো বন্ধুরা, কেমন লাগলো ভিডিওটি? ভিডিওটি যদি ভালো লেগে থাকে এবং আপনি যদি এই অবধি ভিডিওটি দেখেই ফেলেন, তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে ভিডিওটিতে একটি লাইক করে দেবেন এবং আপনার গুরুত্বপূর্ণ মতামত জানাতে ভুলবেন না যে প্রকৃতির সঙ্গে খেলা করাটা কি আমাদের ঠিক হচ্ছে। দেখা হবে আগামী ভিডিওতে। ভালো থাকবেন সবাই।